আসসালামু আলাইকুম। যে সকল মায়েরা তাদের বাচ্চাদের বুকের দুধ পান করান, তারা কি কৃমির ওষুধ খেতে পারবেন? এরকম একটি প্রশ্ন আমার কাছে এসেছে, তাই আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে যারা বুকের দুধ পান করান তাদের বুকের দুধ পান করানোর সাথে কৃমির ঔষধ খাওয়ার কোনো সম্পর্ক নাই, কারণ মায়ের ব্রেস্ট মিল্কের সাথে এই কৃমির যে ঔষধটা, অ্যালবেন্ডাজল বলেন, মেবেন্ডাজল বলেন, পাইরেন্টাল প্যাময়েড বলেন, এই অ্যান্টি হেলমেন্থিক ড্রাগটা বুকের দুধের মাধ্যমে বাচ্চার শরীরে যায় না। সুতরাং এই যারা বুকের দুধ পান করান তাদের এই সময় যদি কৃমির উপক্রম হয় বা কৃমিতে ডিস্টার্ব করবে, তাহলে আপনারা যে কোনো একটি অ্যান্টি হেলমেন্থিক খেতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। ধন্যবাদ।